করিব বয়ান, করিব বয়ান হাদিস কোরআন, করিব বয়ান হাদিস কোরআন, দিন ইসলামের সংবিধান। সঙ্গে রয়েছেন সঙ্গে থাকিবেন তিনি রহিম রহমান। করিব বয়ান। মসজিদ নাকি সন্ত্রাসবাদী, ওগো মসজিদ নাকি সন্ত্রাসবাদী মাওবাদীদের আস্তানা। বলছে মসজিদ নাকি সন্ত্রাসবাদী মাওবাদীদের আস্তানা, মাদ্রাসা নাকি হয়েছে এখন বোমা বারুদের কারখানা। লিল্লাহে তাকবীর ধ্বনিতে আজ, লিল্লাহে তাকবীর ধ্বনিতে আজ গর্জে উঠুক শহর গ্রাম। সঙ্গে রয়েছেন সঙ্গে থাকিবেন তিনি রহিম রহমান। করিব বয়ান। তো চারিদিকে একটাই ধ্বনি উঠেছে, মসজিদের আজান বন্ধ করতে হবে। কিন্তু নিজের গর্দান কাটিয়ে দেবো, মসজিদের আজান বন্ধ করতে এলে কেউ তাকে ছেড়ে কথা বলবো না। সেই উদ্দেশ্য করে কবি লিখছেন, দেখুন। চারিদিকে তুলেছে ধ্বনি, ওগো চারিদিকে তুলেছে ধ্বনি, বন্ধ করো মসজিদে আজান। চারিদিকে তুলেছে ধ্বনি, বন্ধ করো মসজিদে আজান। নইলে তোমরা এ দেশ ছাড়ো, বন্ধ করো পড়া কোরআন। তাই জুলুমকারীর অত্যাচারে, জুলুমকারীর অত্যাচারে ছাড়তে পারি না খোদার ধ্যান। সঙ্গে রয়েছেন সঙ্গে থাকিবেন তিনি রহিম রহমান। করিব বয়ান। তো বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন করে অপমান করেছিল সেই উদ্দেশ্য করে কবি লিখছেন, দেখুন। বিশ্ব নবীজির কার্টুন বানালো, ওগো বিশ্ব নবীজির কার্টুন বানালো, ফানসে রাখিয়ে জিদ শয়তান।
বিশ্ব নবীজির কার্টুন বানালো, ফানসে রাখিয়ে জিদ শয়তান। উঠেছে দাঁড় জ্বালিয়ে দেশে ও লুটে নিতে চাইছে ইমান। তাই কাফন বেঁধে ওই যে হাবে, তাই কাফন বেঁধে ওই যে হাবে, হাসতে হাসতে দেব প্রাণ। সঙ্গে রয়েছেন সঙ্গে থাকিবেন তিনি রহিম রহমান। করিব তো ভারতবর্ষে অনেক অনেক জায়গায় গো হত্যা বন্ধ করে দিয়েছে, দুদিন পরে হয়তো কোরবানিও বন্ধ করে দেবে। সেই উদ্দেশ্য করে কবি লিখছেন, দেখুন, গো হত্যা ওই তুলে দেবে, ও গো গো হত্যা ওই তুলে দেবে, সবার মুখেতে এক বাণী। গো হত্যা ওই তুলে দেবে, সবার মুখেতে এক বাণী। দুদিন পরে তুলে দেবে বকরা ঈদের কোরবানি। তাই কবি খয়রুল কলম ধরে, ও গো কবি খয়রুল কলম ধরে লিখে যায় আজ এই বয়ান। সঙ্গে রয়েছেন সঙ্গে থাকিবেন তিনি রহিম রহমান। করিব বয়ান।